এ এটা করে তারা বোঝাতে চাইছে কি জানেন ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে যেন তুন উপকার আমরা তাড়িয়ে দেব তারা বই ওরা এটা শপথ গ্রহণ করেছে কিন্তু এটা আমরা বলবো এ দেশটা তোমার বাপের দেশ নয় এ দেশটা হলো আমাদের দেশ কি বলছেন আপনারা বলুন কাদের দেশ এ ভারতবর্ষ কাদের দেশ জোরে বলুন না কেন এটা আমাদের দেশ সুতরাং তুমি যতই চেষ্টা করো মুসলমানকে শেষ করতে পারবে না আর এটাও জেনে নেন ভারতবর্ষ থেকে যদি মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হয় মুসলমানদেরকে যদি বের করে দেওয়া হয় ভারতের জমিনে কোনো জাতি কোনো ধর্ম বেঁচে থাকতে পারবে না পারবে না পারবে না কিসের এসায়ার আপনারা কিছু মনে করবেন না বেয়াদুমি মাফ করবেন আমাদের দেশে দুটো সরকার যেদিন থেকে এসেছে এই দুটো সরকার আসার পর থেকে মানুষকে একাদবার বার একাধ রকমের হুমকি আর ভয় দেখিয়ে ঠোট নষ্ট করে রেখেছে ঠিক না বেটিজুরো বলুন প্রেশানি করে রেখেছে যদি বলছেন হজুর আপনি আমাদের দেশের সরকারের বিরুদ্ধে বলছেন না আমি বিরুদ্ধে বলছি না আপনাদেরকে বেতন দেওয়া হচ্ছে মসজিদের ইমাম আপনারা মাসে মাসে বেতন পাচ্ছেন আমি বলবো সে টাকাটা তার বাপের লয় সে টাকাটা আমাদের ভারতবর্ষের জমিনে সাড়ে নশো একর জমি আছে কত বললাম সাড়ে নশো একর জমি ভারতের জমিনে অকাপ সম্পত্তি আছে মুসলমানদের গোটা ভারতবর্ষের ইমাম মজুমদেরকে যদি মাসে পঞ্চাশ হাজার টাকা করে বেতন দেওয়া হয় মুসলমানদের এত অকাবের সম্পত্তি এত অকাবের টাকা আছে যা গোটা ভারতের ইমাম মজ্জেনদেরকে পঞ্চাশ হাজার দেওয়ার পরও টাকা ফোরাবে না বুঝতে পেরেছেন না পারেননি ভোগ করছে কারা মসনাদের সংসদে যারা বসে আছে তারা আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই বক্তব্য শুরু করব পৃথিবী ভারতবর্ষের জমিনে যত দর্শনীয় জায়গা হলো মুসলমানদের আমি আমার মুর্শিদাবাদ দিয়ে শুরু করি হাজারদুয়ারি ওটা কাদের ইমামবাড়া কাদের কাটরা মসজিদ কাদের এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় না বছরে কোটি কোটি টাকা ইনকাম হয় না এটা রাজ্য সরকার ভোগ করে ওটা অকাবের সম্পদ কি বলছেন আপনারা বলুন আর আদিনা মসজিদ যেখানে কোটি কোটি টাকা ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে ওটা অকাবের সম্পত্তি আরো আছে কলকাতা ইডেন গার্ডের মাঠ ওখানে কোটি কোটি টাকা সম্পদ তৈরি হয় ওটা রাজ্য সরকার ভোগ করে আর কি বলবেন যে হাইকোর্ট যেখানে রয়েছে ওটা মুসলমানদের সম্পদ অকাবের সম্পত্তি ওখানে যত ইনকাম হয় সমস্ত ইনকাম আমাদের দেশের রাজ্য সরকার ওটা ভোগ করে খালি রাজ্য সরকার ওটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে ব্যয় করেন আরও অকাব সম্পত্তি আছে যেটা হলো সাইন সিটি ওটা মুসলমানদের অকাব সম্পত্তির জায়গা যেটা হলো আপনার হাওড়া যে স্টেশনটা রয়েছে ওটা মুসলমানদের সম্পত্তির জায়গা যেটা ভিক্টোরিয়া পার্ক যেটা রয়েছে প্রতিদিন হাজারে হাজার টাকা ইনকাম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ওটা মুসলমানদের সম্পদ বুঝতে পেরেছেন না পারেননি আপনারা এটা আমি পশ্চিমবাংলায় বললাম আরও আছে আমি সব নাম করছি না দিল্লিতে আগ্রা মসজিদ বছরে কোটি কোটি টাকা সম্পদ ইনকাম হয় ওটা মুসলমানদের জায়গা কি বলছেন আপনারা বলুন যে বাবরি মসজিদ আমাদের দেশের কেন্দ্রীয় সরকার মসনদে গদিতে বসে বাবরি মসজিদকে কেড়ে নিয়ে রাম মন্দির তৈরি করল কোটি কোটি টাকা খরচ করে একজন মানুষ ওই রাম মন্দিরে গিয়ে দশ টাকাও দিয়ে তারা পয়সা গোছাতে পারেনি কিন্তু ওই বাবরি মসজিদ থেকে তারা লক্ষ লক্ষ কোটি টাকা তারা ইনকাম করে তারা রাম মন্দির তৈরি করেছে কুতুব মিনার এ বাবা আমরা ভিকারির জাত নয় আজকে আজকে ভারতের জমিনে মুসলমানরা বেঁচে আছে বলেই অন্য জাতির এখনো পর্যন্ত তারা বেঁচে আছে কি বলছেন আপনারা বলুন দেশে খাজা তিনি শুয়ে আছেন আছেন কথা বলেন আজকে ভারত তাদের কি করে হয়ে গেল এই ভারতবর্ষের জমিনে যিনি সর্বপ্রথম মানব যার নাম হলো আদম আলি হিসালাম তিনি সর্বপ্রথম ভারতের জমিনে এসেছেন তিনি যদি এই ভারতের জমিনে না আসতেন ভারতবর্ষে কোনো মানুষ থাকত মানুষ হতো তাহলে তারা কি করে বলে ভারত আমাদের এ দেশটা আমাদের এ দেশ থেকে মুসলমানদেরকে চলে যেতে হবে তাড়িয়ে দিতে হবে আজকে শুনেলেন যারা এই ভোটকে কেন্দ্র করে ফায়দা লুটার জন্য এ করতে গেল আজকে এ করতে যে ওরা নিজেরাই তাদের নিজের জালে ফেসে গেছে গতকালকের ঘটনা মেদিনীপুর টাউন যেখানে দুশো পঞ্চাশটা বাড়ি এশায়ারের নামে তাদের কোনো ভোটার লিস্টে একজনার মা বাপ কারো নাম তাদের নাই তারা আজকে পাগল হয়ে গেছে কি করব কোথায় যাব কোন জায়গায় যাব ওরা নিজেরাই নিজেই ফেসে গেছে আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই মুসলমানদের আলহামদুলিল্লাহ ডকুমেন্টস আছে আসে না নাই জোরে বলুন প্রত্যেকটা মুসলমানের ডকুমেন্টস আছে ব্যতিক্রম হয়তো কারো ভুল ত্রুটি থাকতে পারে কীরকম ফুল আমাদের মুসলমানদের ভিতরে যখন মেয়ে জন্ম নেয় তখন মেয়ের নাম হয় কি আমিনা খাতুন হয়তো নাকি হ্যাঁ রহিমা খাতুন যখন তার বিবাহ হয়ে যায় তখন তার নাম হয়ে যায় আমিনা বিবি রহিমা বিবি যখন তার স্বামীটা মারা যায় তখন তার নামটা হয়ে যায় কি জোরে বলুন তাদের নাম কি হয়ে যায় রোহিমা বাওয়া আমিনা বাওয়া এটাই আমাদের ভুল তাই না ধরে বলুন ঠিক না বেটি এটাতে ভুল হতে পারে আমি এটা বলবো মুসলমানদের কাগজ এখন ইনশাল্লাহ ঠিক আছে তোমরা যদি মনে করে এখানে চালাকি করে মুসলমানদেরকে বাদ দেবো আমরা ছেড়ে দেওয়া পিলিয়ার নয় আমরা ইংরেজকে দেশ থেকে রক্ত দিয়ে তাড়িয়েছিলাম প্রয়োজন হলে তোমাদের বিরুদ্ধেও আমরা লড়াই করে তোমাদেরকে দেশ থেকে দেশ ছাড়া করবো তবশ্বীকার এই দেশ থেকে আমরা যাব না তোমাদের কি ডকুমেন্টস আছে কাগজ তোমরা নিজে তৈরি করে ডকুমেন্টস দেখাবা আর আমাদের কাগজের ডকুমেন্টস তো আছে আমাদের চোদ্দ পিড়ির ডকুমেন্টস তুমি যদি দেখতে চাও কবরস্থানে চলে যাও কবর হাড়গুলা বের করো বের করে মেশি ভরে রিসার্চ করে দেখো তারা কোন দেশের মানুষ ছিল কোথাকার মানুষ ছিল আর তোমাদেরকে যদি আমরা বলি কাগজবিহীন তোমরা ডকুমেন্টস দেখাও তোমাদের পূর্বপুরুষের তো কোনো ডকুমেন্টসই নেই তোমরা তো পুড়িয়ে ছাই করে তোমরা দাঁত মাঞ্জন করে ফেলাইছ কি বলছেন আপনারা বলুন দাঁত মাঞ্জন করে ছাই করে ছাই আগে আমাদের দেশে এখন তো বিভিন্ন রকমের দিয়ে দাঁত মানিত হয়েছে আমাদেরকে বিভিন্ন রকমের মেডিসিন বিভিন্ন রকমের কলগেট হ্যাঁ ফেস আর আরে আগের মা বোনেরা বাবজিরা ভাইয়েরা আল্লাহ হকবর ওই আখার থেকে ছাই তির এইভাবে দুই তিন দিন করে ডোলন মারত তাদের এখনও পর্যন্ত দাঁত ছিল ছিল না ছিল না আমার চাচা আমার বড়ো আব্বা মারা গেল পঁচানব্বই বছর বয়সে এ কিছুদিন হল একটা দাঁতও কোনো দিন লড়েনি কী দিয়ে দাঁত মানিত ওই যে বাবজি আখার দিকে কাঠে চুলু তুলে একেবারে ঘষত এ বাবা তোমাদের দাঁত শক্ত হতে পারে কিন্তু তোমাদের ডকুমেন্ট শক্ত থাকতে পারবে না কি বলছেন আপনারা বলুন হ্যাঁ এ মুসলমান সুতরাং মুসলমানদেরকে জুজু দেখিয়ে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না ভারতবর্ষের জমিনে আরো নেতা হয়েছে মাসনদের সংসদে বসেছ কিন্তু তারা তো এরকম করেনি আজকে চোদ্দ বছর চোদ্দ সালে তোমরা ভারতের জমিনে মসরজ সংসদ পেয়ে তোমরা কখনো টাকা রদবদল করে মানুষকে ব্যস্ততার মধ্যে ফেলে দিলে কখনও তোমরা কি বলে ওই কি বিদেশি অসুখ কী গো করুণা করোনা দিয়ে মানুষকে তোমরা ভয় দেখে দিয়ে ভোটে তোমরা গদিকে দখল করার জন্যে ভ্যাকসিন দিয়ে মানুষকে অক্ষাম করে দিয়ে মানুষকে বাহাত্তারা করে ফেললে তারপরে আবার কি করলে এনআরসি শুরু করলে তারপরে সিএ তৈরি করলে তারপরে এমপিআর তৈরি করলে কিছুদিন যেতে না যেতে মানুষের মুডকে ঘুরিয়ে দেওয়ার জন্যে তোমরা একটা বিস্ফোরণ ঘটালে কাশ্মীরের জমিনে দে মানুষকে ধামাচাপা দিতে গিয়ে তোমরা মুসলমানদের অকাবের উপর একটা আইন জারি করলে মানুষ বুঝে গেছে ভারতের তোমাদের মসনদে আর জায়গা হবে না তোমাদের গদিতে জায়গা আর হবে না এটা মানুষ বুঝে গেছে দেশের হিন্দু মুসলমান শিখ ইসাই তারা বুঝে গেছে আর ভাওতাবাদ সরকার এ সরকারকে রাখতে দেশে রাখা যাবে না তার জন্য বিহারের মানুষ উঠে পড়ে লেগেছে গত কালকে দেখলাম বিজেপির পতাকা ঝুলাছে তারা গলায় যে সাংবাদিক বলছে কাকে ভোট দেবা বলে তেজস্বীকে ভোট দেবো কেন তোমরা তো বিজেপির পতাকা ঝুলিয়েছো বলে আমাদেরকে দশ হাজার টাকা করে দিয়ে লিখেছে কি বুঝলেন আমরা দশ হাজার পেয়ে গেছি তাদের মিছিলে এসেছি ভোট কিন্তু তেজস্বীকে দিব এখন ওই ওই সেই আমাদের কাকু কি পল্টু বাবা নীতিশ কুমার ও কাকু আর চলবে না বুড়ো হয়ে গেছে এখন নীতিশের মতো দরকার তরুণ যুবক তার জন্য ভোটটা ওকেই দেবো এদের দশ হাজার টাকা করে খেয়ে নিয়েছি আমরা কি বুঝলে বুঝতে পারলেন আমার কথাটা আমি আপনাদেরকে বলবো বন্ধু ভারতবর্ষের জমিনে মুসলমানেরা আটশো বছর রাজত্ব করেছিল কত বছর কথা বলে না আটশো বছর ভারতবর্ষের মুসলমানরা রাজত্ব করার সময় যদি তারা মনে করতো ভারতের জমিনে কোনো হিন্দু কোনো জাতি কোনো খ্রিস্টান কোনো বুদ্ধ কোনো যৌন থাকবে না ভারতের জমিনে কোনো একটা ওষুধ করার মতন কাউকে খুঁজে পাওয়া যেত না আপনারা বলুন ভারতের জমিন আটশো বছর মুসলমান রাজত্ব করার সময় তারা কি কোনোদিন কোনো গির্জা ভেঙেছে আপনাদের ইতিহাসে শুনেছেন কোনোদিন কোনোদিন মন্দির ভেঙে দিয়ে দিয়েছে কোনো গুরুদুয়ার ভেঙেছে আর তুমি আজকে দশ দিনের মশ্ন দেবসে এই চার দিনের মশ্ন দেবসে একের পর এক মানুষের ওপর অত্যাচার জুলুম তাদেরকে লাগিয়ে রেখেছ এমনকি মুসলমানদের মসজিদগুলা উল্টে যার দিয়ে ভেঙেছ মুসলমানদের বাড়িগুলাকে বল্টে যার দিয়ে ভেঙেছ মুসলমানদের মাদ্রাসাগুলোকে বল্টে যার দিয়ে ভেঙে দিয়ে তোমরা দখল করতে চাইছ তোমরা মনে করছো এই কল্লি মনে হয় মুসলমান শেষ হয়ে যাবে ইসলাম শেষ হয়ে যাবে অত সহজ নয় তোমার মতো নরেন্দ্র মোদী অমিত শাহ ফেরাউন তার থেকে বড় শক্তিশালী ছিল যে নিজেকে খোদাই দাবি করেছিল সে যখন ইসলামের বিরোধিতা করে ইসলামকে মিটাতে পারেনি কোরআনকে মিটাতে পারেনি মুসলমানদের মেটাতে পারেনি এই যুগের ফেরাউন নুমরুদ আপনার অমিত শাহ তারাও পারবে না বলুন ইনশাল্লাহ চিলিয়ে বলুন ইনশাল্লাহ ভারতবর্ষের মুসলমানদেরকে দেখেছ মুসলমানদের গুলি নেই মুসলমানদের বুড়াট কিন্তু মুসলমানদের যে মেন অস্ত্র আছে সেটা তোমাদের কাছে নেই সে অস্ত্রটা কি জানো মুসলমান দুরাকাত নামাজ পড়ে এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দুখানে হাতকে উত্তোলন করে দেবে আর আল্লাহকে বলবে আল্লাহ তুমি মুসলুমের পক্ষে হয়ে আল্লাহ যারা জুলুম কারণে তাকে তুমি শাস্তি দাও আল্লাহ মুসলুমের দোয়াকে কবুল করে নিয়ে ওই জালিমের ওপরে অত্যাচার করে থেকে দুনিয়ার জমিনে বরবাদ করে দেবে দেবে না দেবে না জোরে বলুন পৃথিবীর জমিনে রসুল্লাহ সাল্লামের নাম নিশানা মিটিয়ে দিতে চেয়েছিল শাহবাদেরকে মিটিয়ে দিতে চেয়েছিল আল্লাহ বলেন না গো আপনি কোনো টেনশন করবেন না চিন্তা করবেন না যারা আপনার নাম নিশানাকে মিটিয়ে দিতে চাইছে আমি আল্লাহ তাদেরকে নাম নিশানা মিটিয়ে দেব কিন্তু আপনার জন্ম আপনার সমস্ত কেমত পর্যন্ত আমি গোটা পৃথিবীতে জুড়িয়ে রাখবো এটা কারো বাপের ক্ষমতা না আটকাতে পারে নেতা কাকে বলে নেতার কাজ কি নেতার কর্ম কি জোরে বলুন নেতার কাজ কর্ম হলো মানুষের পাশে দাঁড়ানো মানুষের বিপদের পাশে দাঁড়ানো মানুষকে সাহায্য করা সেতে সে যে জাতি হোক না কেন হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক ইসাই হোক যে জাতি ধর্ম হোক না কেন তুমি যদি নেতা হও তোমার কাজ হলো প্রত্যেকটা জাতি প্রত্যেকটা মানুষকে সম্মান করে ইজ্জত করে তার পাশে দাঁড়ানো ঠিক না বেটি জোরে বলুন আমার রসল্লা সাল্লাম কি শিক্ষা দিয়েছেন রসুল্লাহ সাল্লাম তিনি যখন ছিলেন দিচ্ছিলেন সাবেক রামদেরকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন নেতাকারে কয় নেতাকারে বলে শুনেলেন আল্লাহ নবীর কাছে এক ইহুদি এলেন আসার পরে বললেন ওগো মোহাম্মদ সাল্লাহ আলী ও আমি তোমাকে একশো খান টাকা দিলাম এটা আমানত স্বরূপ তুমি রেখে দাও রসল্লা সাল্লাম টাকাটা নিলেন মুচকি হেসে কাছে রেখে দিলেন কিন্তু ইহুদির ভিতর তো খারাপ নবীকে অপমান অপদস্ত করবে রসুল্লাকে অপমান করার তার সিদ্ধান্ত ছিল পাঁচ দিনের মাথায় চলে এলেন একরামদের মাঝে বসা রসুল্লাহ সাল্লাম বসে আছেন ইহুদি এসে নবীজির কলার খানা ধরলেন উঠালেন কে বললেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আমি জানি তোমার বংশের মানুষ খারাপ তোমার খানদান খারাপ তোমার বংশের সমস্ত মানুষ খাই দায় করে আমি তোমাকে একশো খান টাকা ডাকতে দিয়েছিলাম তুমি আমার টাকাটা খেয়ে আমাকে তুমি দাও নাই রসুল্লাহ চুপ হয়ে গেলেন সাহাবায়ক রামরা নবীজির পাশে দাঁড়ানো হাজরত ওমর হাতে ছিল অলঙ্গা তরবারি উল্টো পিড় দিয়ে ইহুদির হাতের ওপর আঘাত দিলেন হাতটা খুলে গেল নবীজি বসে গেলেন নিচের দিকে মাথা করে ওই ইহুদি দূরে সরে গেলেন কিছুক্ষণ পদার নবী মান নবী আলামিন। অমরকে ডাক দিয়ে বলেন অমর রে তুমি এখানে এসো কেন তুমি ওকে মেরেছো বলো যাও তুমি মারের বদলাই ও ইহুদি তার বড় অভাব ছিল অভাবের কারণে এরকম করেছে যাও তাকে একশো কান টাকা তুমি দিয়ে দাও আর মারের তুমি পাঁচ কিলো খেজুর দিয়ে দাও নেতা কাকে বলে বলেন কর্ম কি নেতার কাজ কি আমার নবী তো সব থেকে বড় নেতা ছিলেন দার নবী এত বড় নেতা যা বিশ্বের জমিনে এরকম নেতা তৈরি হয় না এবং কেমন পর্যন্ত আর কোনো দিন হবে না হবে গো কথা বলার না কেনা হবে বিশ্ব অনুবে এই কথা যখন বলাভ ইহুদি মনে মনে বলল আরে নেতা ইনি তো সেই নেতাম এই তো আমিনার লাল এনি তো আবদুল্লাহ রুসন্তান ইনি তো জনাবে মহাম্মদ রসুলুল্লাম সল্লল্লাহভ আরে ইও সাল্লাম এত সুন্দর চেহারা এত সুন্দর চেহারা আপনারা শুনেলেন বিশ্ব নবীকে এত সুন্দর লাগতো তিনি এখন খাট আপনার কাটা নঙ্গি পরতেন সাদা চাদর তিনি গায়ে দিতেন থান গায়ে দিয়ে মিডিল দিয়ে তিনি সিটি এত সুন্দর করে বসতেন মনে হতে রাজাকে তার সিংহাসনে বসল এত সুন্দর লাগত না বিশ্ব বললেন ভাই তোমার অবাব আছে আমাকে তুমি কেন বললে না বলো তোমার তো এখনও পনেরো দিনের মধ্যে টাইম দিয়েছিলে পাঁচ দিনের মতোই তোমার অভাব হয়ে গেলে আমাকে চাইলে তুমি দিয়ে দিতাম কিন্তু তুমি কেন এরকম করলে বলো ইহুদি বললেন নবী গ আমি বুঝতে পারি নাই রসুল্লাহ আমি আপনার উম্মত নাই আমি আপনার আপনার উম্মত নয় জাতিতে ইহুদি ছিলাম গো নবী আমি এখনো জাতিতে ইহুদি রয়েছি আমি ঈশা নবী আলি ইসালামের উম্মতের লভ ওগো নবী আমি কেতাবীর ভিতর দেখেছিলাম পৃথিবীর জমিনে এমন একজন নবীর আবির্ভাব হবে পৃথিবীর জমিনে এমন একজন নেতার আবির্ভাব হবে যার ব্যবহার হবে ভালো যার চরিত্র হবে ভালো আল্লাহ তা কোরআনে বলে দিলেন ইন্না কালা আলা খুলুকিল আজীব আল্লাহ কোরআনে বললেন পৃথিবীর জমিনে আমার নবীর চরিত্র তো সুন্দর করে বানিয়ে দিয়েছি যা পৃথিবীতে কাউকে করে না। এবং কেমন পর্যন্ত কোনো দিন হবে না বি আমি তোরা জোর ইঞ্জিলির ভিতরে দেখেছিলাম ওগুলি আপনি আমাকে ক্ষমা করে দিবেন আপনি আমাকে মাফ করে দিবেন আমি আপনার কাছে আজকে কলমা পড়ে আমি আজ মুসলমান হয়ে গেলাম সুহান আল্লাহ এ মুসলমান আল্লাহ নবী কোনদিন কাউকে জোর করে কলমা পড়ান না কাউকে জোর করে কলমা পড়ান না কাউকে জবরদস্তি করে কলমা পড়ান না কাউকে জোর করে মুসলমান করেন না কোনো জাতির ওপর আঘাত করেন না এবং কাউকে আঘাত করার জন্য হুকুম দেয় না আল্লাহ কোরআনে বললেন লাকুম তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে লাই ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না আজকে তোমরা এমন নেতা আজকে মুসলমানদের ওপর আক্রমণ করো মুসলমানদের ছেলে মেয়েদের ওপর অত্যাচার করো মুসলমানদের মসজিদ ভেঙে দাও মুসলমানদের মাদ্রাসা গুলা ভেঙে দাও মুসলমানদের দিয়ে বাড়িগুলা জবরদস্তি করে ভেঙে দাও আজকে তোমরা ক্ষমতার বড়ই দেখাও না না এ ক্ষমতার মালিক আল্লাহ আজকে তোমাকে ক্ষমতা দিয়েছে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া মালিক আল্লা ঠিক না বেটি জোর বলুন এ বাবা নেতা কারে কয় আর নবীর আদর্শ আদর্শিত যারা হয়েছে